কিরে গুধি, তোকে ঢুরে বেড়াইছি আর তুই এই পুকুরের কানটাতে কি করছিস?
আমি দেখতে পাস না আমি কি করছি?
কি ব্যাপারে তুই কাঁদছিস কেন রে?
কার মনে গেলে কার মনে গেলে
কেনে কানবি?
গুধা কইলে হাকে যে পুকুর বানালে এসে দেখা করবে, সেদিন একদিন দেখা করলে না, ঈদের আগে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই ব্যাপার,
ঈদের দিনও দেখা করার কথা ছিল, তাও দেখা করলে না, আজও আসেনি রে।
আজও আসেনি।
এই আসবে চেংড়ি, কান্দিস না।
মনে হয় হাকে আর ভালোবাসে না রে।
বাসে রে বাসে, তুই গান ধর, এমনি ছুটে চলে আসবে।
কইছিস?
হ্যাঁ কইছিলে,
লে ধর একটা গান ধর,
এ দুঃখে এখন গান বাইন্ধেছি ভাই, তো কার আর গান গাবো, এই দুঃখের গান খানটাই গাহি।
ধর, আমরা ধরছি।
গুধার মতি গতি ভালো লাগে না, হাকে আর মনে হয় ভালোবাসে না, না রে ভালোবাসে না মনে হয়।
বাসে রে বাসে।
লে ধর।
গুধার মতি গতি ভালো লাগে না, হাকে আর মনে হয় ভালোবাসে না। গুধার মতি গতি ভালো লাগে না, হাকে আর মনে হয় ভালোবাসে না। তাই তো গুধা এখনো এলো না, তাই তো গুধা এখনো এলো না। মতি গতি ভালো লাগে না, হাকে আর মনে হয় ভালোবাসে না। গুধার মতি গতি ভালো লাগে না, হাকে আর মনে হয় ভালোবাসে না। গুধার মতি গতি ভালো লাগে না, হাকে আর মনে হয় ভালোবাসে না।
তোর লাগে আমি কতক্ষণ থেকে বসে আছি, তুই এখন পর্যন্ত আলি না, অবশেষে আমাকে এখানে আসতে হলো।
চলে আসিস।
এই তুই তো আসিস নি, কখন থেকে আমি এ পুকুরের পাটালে বসে আছি।
হ্যাঁ হস হাকে শিখা কহিলে ওই সুইট গেজের দিকে বলে বসে আছিস তুই।
কি? এই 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 তোকে আমি তোকে কইনু আমি যে আমি সুইচ গেটের দিকে বসে আছি।
হ্যাঁ
আমি ওটা জানি না ওটা কি নাম, ওই লাগে কহেছি।
ও আমি আমি চলে আসছু না হেঁটে ওই ছুরিকে পাড়া দিক দিয়ে, যে শিখারকে পাড়ার দিক দিয়ে। হ্যাঁ তখন বলছে হ্যাঁ রে আর গুদিকে দেখলি তুই? ফের কহিলে যে ই ওই সুইট গেট না কি কহে রে, হ্যাঁ সুইচ গেট ওদিকে বসে আছে।
হ্যাঁ সুইচ গেট। এ ফিরিঙ্গিটা দিলে এ ছুরি লাগালছে, উফের হাকে এসে কইছে কি রে গুদি তুই কেন এখানে বসে বসে গাচ্ছিস আর আমি কাইন্দা চলে যাচ্ছি যে তুই মনে হয়
কহত কহত।
ধরা পড়নু নাকি রে?
ভালোবাসিস রে।
আর আমি ওদিকে কি করছি জানিস? আমি খালি গুনছি এক দুই তিন, চোখ খুলে দেখছি আসে না। ফের মন্তব্য করলাম যে ফের এবার দশ পর্যন্ত গুনবো, ফের চোখ মুজে দশ পর্যন্ত গুনছি, দেখছি গুধি নাই।
হ্যাঁ কত বন্ধ গুনেছিস দিয়ে?
এবার রাগ করলে শুনু যে এবার পঞ্চাশ পর্যন্ত গুনবো, আর মাথায় যদি আইলো তাহলে গুধি আমাকে পাইলো, আর নাইলে আমি গেনু।
হ্যাঁ
পঞ্চাশ তো দূরের কথা, পাঁচশো পর্যন্ত গণ্য দেখছি যে গুধি নাই। অবশেষে আমি হাঁটতে হাঁটতে এসে তুই এখানে নাচছিস, কিসের এত আনন্দ তোর রে?
আনন্দ লাই দুঃখে দুঃখে আমি কইছি যে গুদা মনে হয় আর আগের মতন হাকে আর ভালোবাসে না, এই দুঃখে আমি এখন গান বাইন্ধে চিনু দে ওখানটায় গা চিনু।
দুঃখে হাস কি করছিস? আমিও তোকে কম ভালোবাসি না।
ভালোবাসিস?
ভালোবাসবো বাসবো রে গোধি তোকে যতনে, কাছে আসবো আসবো রে গোধি আমি তোর কারণে।
আরে বাহ,
ভালোবাসবো বাসবো রে গোধি তোকে যতনে। কি বুঝ কি মনে করছিস?
ও তুই এত ভালোবাসিস
এই বুকের মধ্যে ভালোবাসা কমতি নাই, যতখানি ভালোবাসা আছে এতখানি সমুদ্রের মধ্যে পানি নাই।
তাই কইছিস?
হ্যাঁ
ঢুকেন
দেখো তোরা কহে দিতে পাকে। শোন গুধি, আমি তোকে যতখানি ভালোবাসি আর তোর লেগে আর বুকের মধ্যে যতখানি ভালোবাসা আছে এতখানি পরিমাণ সমুদ্রের বুকের মধ্যে পানি নাই।
কহা তাই কইছিস গুদা?
হ্যাঁ একেবারে।
এত ভালো।
এখানে কি করছিস রে?
কে রে?
সমুদ্রের মতন ভালোবাসা দেখাইছ, পানির মতন। হ্যাঁ, তুই কি করছিস এখানে?
এই খাসানলি বুড়ি,
হ্যাঁ, তুই কি করছিস এখানে রে?
পালা পালা পালা, তুই পালা, তুই
গেনু আমি গেনু।
কেন পালাইবে?
পালা।
তোরা এখানে কি করছিলি তাই কহা।
এখানে কিছু করিনি গে রানী,
হ্যাঁ, বাড়িতে এত গলা কাজ কাম ফেলা দিয়ে তুমি এখানে বসে আছো?
কত বাড়িতে কাজ কাম ফেলে দিয়ে দুনিয়া কাজ তো আমি করনু। কাল থেকে এমন হয়েছে যে মাঞ্জা পিঠ ব্যাবাক লেগে গেল আমার।
হ্যাঁ, কত কাজ কবি তোর রে?
হ্যাঁ
কয় কাজ করেছিস, কয়খান কাজ করেছিস তো তুই সবসময় ধীতিন ধীতিন লাইছি বেড়াচ্ছিস।
এ রানী, আমি শুনেছি যে কত কাজের একদম কুঠি হয়ে গেছে, কত কাজের একদম ই হয়ে গেছে, এ মানুষ হয়ে গেছে, কাজের ফের কবি তোর কাকে কহে গে রানী?
কহা আর বুঝলি কবি তোরে দেখিস সব সে ঠুক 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 করে খাইতেই থাকে, মুখ চাড়ে না। ওই সেরকমই তোকে কোনো কাজের কবি তোর, যেরকমই সবসময় কাজলে পড়ে থাকিস নাকি?
ওরকমই থাকি যে।
একটু কাজ করিস নে, সব কাজ গৃহস্থালির এত কাজ সব ইহাকে করতে হয়।
কেন আমি
তুই কি করিস কহ তো?
কি করিনি কহা?
কিছুই করিসনি তুই।
এটা কাল ঈদ গেল, এত বড়টা দিন গেল, ঈদের আগে বাড়ি ঘর পরিষ্কার করে লেপা পুছে চকচকে ঝকঝকে করে দিল একদম।
হ্যাঁ গেল। আচ্ছা গুধি একটা কথা কহ তো, ঈদ গেল তো কুণ্ঠে গেল?
হ্যাঁ, কাল ঈদের দিন ছিল, ঈদ কাটে গেল, ঈদের দিন চলে গেল।
কুণ্ঠে গেল? ও তুই যে কোস কুণ্ঠে চলে গেল, হান তাই কোস কুণ্ঠে গেল নাকি?
এলে কি কহে যে এমনি কথা বুঝবে না, ফের দেখ না টেনার দিকে যাওয়ার দিকে ফের আছে।
এই আমি কোন টাকা দিকে গেল, তুই তো কহলি চলে গেল।
তো গেল মানে ঈদ কাটে গেল,
ও বুঝেছি, কহ এবার।
বুঝতে পেরেছিস?
হ্যাঁ
তারপরে ঈদের দিন পাহাড় ভরে উঠে তোর সাথে হাতে পাতে কাম গালা করনু, তুই এত গালা খাবার তৈরি করলি বাবা করনু।
শুন গদি, ওই কথা লয়, তুই কোন কাজ গালা করেছিস আমি সব দেখেছি। তুই কোন গালা কাজ করেছিস আমি কহব, শুনবি?
কহা শুনি।
ঈদের দিন চলে গেল কহলি, মানে চলে গেছে কালকের দিন।
হুম,
ঈদের দিন ফজরের সময় উঠলি, গোসল করলি, মাথা ঘষলি, আবার নতুন থ্রি পিস পিনলি, আবার হার কুণ্ঠে কুণ্ঠে হার কাজ কাম ফেলাতে ঘুরে বেড়ালি, এগুলা তোর মেলাই কাজ হয়ে গেল।
হাগে তুই কানা নাকি গে?
হ্যাঁ কেন আমি কেন হব?
হার ওরকমই মনে হয়েছে, কানা তো লাই কানি, কানার বহু কানি।
শুন, ওরকম করে কহিস নে, তোর নানা খুব ভালো মানুষ।
ওলি কি তো কহছি ভালোবাসার মানুষ খানটা হাঁকে দে দে, হামও ভালোবাসবো খুব।
তোরও ভালোবাসার মানুষ আছে?
হ্যাঁ তো নাই গে। এই নানি কি দেখছিস গে অনি করে?
তোকে দেখছি যে তুই এখনো মাথার চুলটি ভালো করে বাঁধতে শিখিসনি, এখনো ভালো করে ওড়নাখানটা মাথায় দিতে শিখিসনি, আর তুই বড় মানুষ হয়ে গেছিস।
কেনে কেনে গে নানি, বড় মানুষ না হলে বুঝি ভালোবাসার মানুষ থাকতে হয় না?
না,
কেনে কে কহেছে?
কে কহেছে মানে পূর্ণ বয়সে ভালোবাসবি তাহলে না কাজে লাগবে।
তে নানি আর পূর্ণ বয়সে তার কতদিন দেরি আছে গে?
এখনো মেলা দিন। আচ্ছা ভালোবাসার কথা বাদ দে, কাজের কথা গেলা কহা।
এ নানি কহবি তাহলে ওটা?
কহা। হ্যাঁ কহব।
আচ্ছা এখন বাদ দিনু, কাজের কথাই কহছি।
আচ্ছা কহা।
তুই যে কহছিস যে আমি কাম করিনি, খালি এই সাজন কুজন করেছি, কি কি যে কাম করেছি তোকে আমি একটা গানে গোট্টা গোট্টা করে বুঝিয়া কহছি।
হুম হ্যাঁ আচ্ছা কহা, আমি শুনি।
নানি কুরবানির ঈদে নারীর হাতে কত কাম, সবার ঘরে ঘরে খাদ পানি ধুমধাম। হে নানি গোশ রান্ধা থালি মাঞ্জা একটু
না আরাম। কি?
হ্যাঁ, এটা গোশ যে হার নানা কাই লিয়ে আইলো, হার মামুরা লিয়ে আইলো, অত গালা গোশ তোর সঙ্গে বসে বসে কাটনু, আর সারা দিন ধরে যে এত গালা খাইয়েছিস তোরা, বাড়িতে আত্মীয় স্বজন আসছিল, ওই থালি বাসন গালা কে মাইন যাচ্ছিল?
হ্যাঁ লিয়ালো তো। আমি তো তোকে খালি খাইতেই দেখনু, এখানটা কাজ তো করতে দেখনু না।
এত গালা কাম করনু গে, তাও তোর চোখে পড়লো না গে।
কয়তে কাজ করলি? তোকে তো খালি খাইতেই দেখনু, ভাত রান্নু তাও খালি, গোস রান্নু তাও খালি, এত গলা খাইতে পানু সবই তো খাইতেই দেখনু, এখানটাতে কাজ করতে দেখনু না।
তুই খাওয়াটাকে কাজ মনে করিস না নাকি গে? তুই কি হাকে তুলিয়ে খাইয়ে দিয়েছিলি নাকি? আমি নিজে নিজে খাইয়েছি
এই এই ওটা খাওয়া কাজ হলো?
তো কাজ হলো না। আর হার খাওয়ার লিয়ে কথা কইছিস, তুই যে ছটা করে রুটি খাইস আমি কাউকে কহেছি নাকি?
এমন খাওয়া খাচ্ছিস হজম করলে ট্যাবলেট পর্যন্ত খাচ্ছিস হজমির।
তাও দেখ আমি একদিন খাইয়ে হজম করতে পারি না, হজমি ট্যাবলেট খাচ্ছি, আর তোর মতন প্রতিদিনই একদম গোটা গোটা ছটা করে রুটি খাই নাকি আমি কাউকে কহিনি এ পর্যন্ত।
হ্যাঁ, তুই এ কথাটা মানুষের সামনে না কহিলে পারতিক না, তুই আর মান চলে মাল থুলি নে।
ওহ, ওটা মান সলে মানলাই, ওটা হচ্ছে মান সম্মান। কই তুই না, রাগে কহেছি, রাগে।
আচ্ছা যাই হোক কহেছিস, কাজের কথা গেল দুখান কহা কহা।
তাই তো কহেছি নানি। হে নানি গোশ রান্ধা থালি মাঞ্জা একটু পাই না আরাম।
হে নানি কুরবানির ঈদে নারীর হাতে কত কাম, সবার ঘরে ঘরে খাজ পানি ধুমধাম। হে নানি থাল রান্দা থালি মাঞ্জা একটু পাই না আরাম। হে নানি গোস রান্দা থালি মাঞ্জা একটু পাই না আরাম।
এ থাম না গে, ভূত টুত উঠে গেল নাকি?
আরে নাচের কোহাল উঠে গেছিল।
ওহ, ওটা নাচের পহাল লাই, ওটা নাচের পহাল।
পহাল?
হ্যাঁ।
আচ্ছা আমি বুড়ি হয়ে গেছি বোন রে, কথা টথার মাথা ধরতে পারি নে।
ও মাথায় ধরতে পারে না, মাথার মনে থাকে না গে, আগে মাথায় থুইতে পারিস না গে।
না না। আচ্ছা একই কথা।
ও একই কথা।
হ্যাঁ আচ্ছা কহা
তা নানি গে, আর যে কি কি কাম করেছি আমি তোকে এগুলাও গানে গানে করছি, শুন।
কহবি?
হ্যাঁ তাহলে ধর হার সাথে তুইও।
আচ্ছা কহা। কুরবানির ঈদ মানে কাজ কামের শেষ নাই, একলা হাতে কোনখান করি তুই ছাড়া আর কেহ নাই।
গোশ কাটা বিল্লি করা একলাই আমি পড়ছি ধরা, গোশ কাটা বিল্লি করা একলাই আমি পড়ছি ধরা, মাই মশলা জোগাড় করা তোর কাছে খুব সহজ।
কাম।
আসলে তোর কাছে খুব সহজ কাম এই কাজটা।
কোনটা গে নানি?
এ তো রসুন কেটে দিবি, পেঁয়াজ কেটে দিবি, তারপরে জিরে আদা গালা একটু বাইটে দিবি, তোর কাছে খুব সহজ কাম গুধি।
এগুলো সহজ কাম তুই করছিস?
হ্যাঁ
একবার তুই অত গালা হচ্ছে জিরা বাইটা দেখ কেমন লাগে, আদা গালা বাইটা দেখ কেমন লাগে। আর এই যে ঈদের আগে যে তোকে আমি মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, এগুলো বেলা গুঁড়া করে দিন আমি বাড়িতে, তোর কাছে এটাই সহজ কাম মনে হইলো?
হ্যাঁ।
তারপরে করে দেখিস কেমন লাগে।
শোন, তোর মতন বয়সে কত কাজ করেছি, ঢেকিতে পাহাড় দিয়েছি, দিন মান যাতা ঘুরাইছি, হার মতন কাজ কইরা দেখ কেমন লাগে।
হ্যাঁ নানি, দিন মান যদি তুই যাতাই ঘুরাস, খাস নিতে হলে, একটু বসিস নিতে হলে, বাহিরে যাসনি, ঝাড়া ফিরতে যাসনি তাহলে যাসনি?
হ্যাঁ ওই বসিনি, যাইনি, গেছি, কিন্তু সময়ের মাঝে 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 যেগুলো কাজ করে এসছি, কিন্তু সারা দিন ঢেকিতে ঝুলেছি, খাওয়ার সময় খানটা পাইনি। আর দু পাহাড় দিব দিয়ে খাবো, আর দু পাহাড় দিব দেখো, শেষ করে খেয়েছি রে গুধি, জানিস?
এত গালা কাম করেছিস, তা কাজ করবি তোর বাড়িতে তুই ঢিকি দিবি, আমি সারাদিন ওই ঢিকি দিয়ে নিয়ে ঝুলে থাকবো।
হ্যাঁ, ওই আর বয়স নাই, আর ওই সময়গুলোও নাই রে বহিন। এখন এই মিল কারখানা মেলায় উঠেছে, ওইগুলাতে যত রকম মশলা টসলা কুইটে খাইয়ে লিছে, তারপরে আটা খাইয়েছি ভিড়কিতে ই করে জাতাতে পিষে, তারপরে চাল করেছি ঢেঁকিতে কুইটেছি, ওইগুলা সময় না, এগুলা সব চলে গেছে রে বুদ্ধি। এখন এই কলকারখানা উঠে সব বদলে গেছে।
এটা তুই নানি কথা খানটা খারাপ কহিসনি, ঠিকই কহেছিস।
আমি তো খারাপ কথা কহার মানুষ লই।
না, যুগের পরিবর্তনে এই সব কিছু পরিবর্তন গেলে আসছে নানি।
হ্যাঁ
তবে তুই যে এত গালা কাম করেছিস এটা কিন্তু খুব ভাল লাগলো যে তুই কাম করেছিস। এলেগি তো কহি যে হ্যাঁ নানা তোকে কেনে পছন্দ করেছিল, এলেগি মনে হয় পছন্দ করেছিল।
জানিস গুধি, তোর নানাকে পেরেন করে বিয়ে করেছিল, পেরেন করে
কি করে একটা লুজ বানা চুপ চিটিয়ে দিব জি।
আসলে যায়
আগে নানি ওটা প্রেম করে লাই, প্রেম করে মানে ভালোবাসে, তোরা ভালোবাসা করে বিয়ে করেছিস গে নানি।
কি ও ভালোবাসে। হ্যাঁ,
ওই লেগি তো কইছি গুড়ার সঙ্গে বিয়ে গানটা দে দে দিলে আর কেউ ভালোবাসা গানটা সার্থক হয়ে যাবে।
খালি গুধা গুধা এই ছোড়া কি পাহে হ্যাঁ কেন করছিস?
কি হয়েছে জি? ও আমার কথা কইছে তো ওই লেগে।
কত
কি যে ব্যাপার, তোমার লাতিনকে খুব ভাল লাগে।
ভাল লাগে
হ্যাঁ
হাকেও
তোকেও ভালো লাগে?
গুধাকে খুব ভালো লাগে।
আচ্ছা ভালো লাগিয়ে দিব, বিয়ে দিয়ে দিব, যা কহা।
কহলি নানি গে, এই যে কুরবানির ঈদের দিন কালকে গেল ঈদ এত বড়টা, হান্নানা গোস লিয়ে এলো, তুই যে বসে বসে গোস গালা কাটছিলি তোর সঙ্গে আমি কাটে দিছিনু না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। আচ্ছা বহিন কহা তো, তুই ছাড়া আর কে আছে? ওই হাতের লুরমা কহা, তুই আর কাছের মানুষ কহা, তাও সবই তুই আমার রে বহিন, তুই ছাড়া আর কেউ নাই।
মানলি তাহলে যে আমি ছাড়া তোর কেউ নাই?
হ্যাঁ বহিন। না রে বহিন, তুই হার হাতের লুরমা।
এ নানি আয় তোকে একটু আদর করি। এ নানি আয় গে, হ্যাঁ একটু কোলাগুলি করি, কাল কোলাগুলি করিনি, কোলাগুলি করি।
থাক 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 রে বহিন, থাক রে বহিন, থাক রে থাক থাক থাক,
হ্যাঁ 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 কেন কেন নানি শুনেছি যে কোলাকুলি করতে হয়, তুই যে কাল নানার সঙ্গে কোলাকুলি করলি তাহার সঙ্গে করলি নাকি?
ইস, ওই কথাটা না কইলে পারতিক না, বাহিরে কইতে হয় নে, এলা ঘরের কথা।
ও এগুলো কইতে হয় না। ও ও তো ঠিক আছে। তো নানি গে আরো কি করনু তোকে কহি, তুই গোস কাইটা ভাগ ভাগ করে দিলি, আমি গোটা গায়ে বিলিয়ে আইনু।
কহা কহা। হ্যাঁ আচ্ছা গুধি, একটা কথা আমি বুঝনু না, তোকে পাঠাইনু ওই শিখার গে বাড়ির দিকে, তো তুই কেন গুধার গে বাড়ির দিক দিয়ে আলি, এটা তো বুঝনু না আমি।
কি গে? হ্যাঁ এতক্ষণে মনে হয় গেল। হ্যাঁ নানির ফের।
কি তুই বুদ বুদ করে কহছিস?
হ্যাঁ শিখার বাড়ির দিকে গেছনু, দিয়ে দেখছি যে শিখার বাড়িতে তালা মারা।
কি কহছিস? হ্যাঁ
তখন কি করবো, তখন যে গোস খানটি ঘুরে নিয়ে যাবো, তো ওদিক দিয়ে কানটা দিয়ে ওই ধানের ভুঁই ভুঁই তখন গুধার বাড়িতে গোস খানটি দিয়ে তখন বাড়ি চলে এসেছি।
কত ভালো কাজ।
তুই তো বিলাই দিয়ে দিয়েছিলি, আমি বিলিয়ে এসেছি, এটা ভালো কাজ হলো না গে?
ও তাহলে তুই তোর গুধার বাড়ি যাবি তোকে কহেছিনু? হ্যাঁ
তো তুই দিবি না তো কি করবো, আমি দিয়ে চলে এসেছি।
আচ্ছা ভালো করেছিস, তুই তো ভালো করবি।
আমি ভালো করছি গে,
হ্যাঁ টেনশন হয়েছে, তুই আদৌ সবার বাড়িতে গোশ দিয়েছিস কি সব গুধার বাড়িতে দিয়ে এসছিস?
সব দিনই গে ওই শিখার বাড়ির খানটি খালি গুধার বাড়িতে দিয়ে এসছি।
কেনে গেলি তুই গুধার বাড়ি কহত?
শিখার বাড়িতে যে তালা মারা গে, হ্যাঁ ওই লাগে আমি গুধার বাড়িতে দিয়ে চলে এসেছি।
ও তার লেগে তাহলে হার ঘরের এতগুলা খাদ্য পানি তুই নিশ্চয় গুধাকে দিয়েই খেয়েছিস।
তো এখন কি করবো আমি?
হ্যাঁ এদিকে ঘুরে কথা কহ, দে কি করছিস, ওদিকে কি করছিস?
হ্যাঁ বেশি লাগে নানি, এক বাটি শ্যামাই, পাঁচটা আমধাসা আর এক বাটি লুডুস দিয়েছি, আর মনে হয় ওর ওপরে পাঁপড় গালা খানিক দিয়েছি নু, খানিক বুন্দিয়া গালা দিয়েছি নু।
হ্যাঁ হ্যাঁ
এ নানি, নানি গে, এ গুধা, নানি কি হলো রে?
যা তোর নানি মনে হয় ফিট লেগে গেল রে।
এ নানি কি হলো গে তোর?
কি হলো রে? কিছু হয়নি বহিন, কি কহছিল আবার কহ এখন।
তুই নিন চলে গেছিলি নাকি?
কে জানে তুই যে কি কহছিলি যে গুধার লাগে এক বাটি শ্যামাই পাঁচটা আন্ধাসা, আমি এত কষ্ট করে করনু আর তুই ওকে খাওয়ালি, তা জিনিসটা ভাবছুনু।
হ্যাঁ নানাকে কেন খাওয়ালি তুই?
তো তোর নানা যে আর কাছের মানুষ,
তো গুধাও যে হার কাছের মানুষ গে,
দলিল খানটা করিসনি এখনো, তার আগে কাছের মানুষ।
তো দলিল খানটা করে দে না গে নানি। এ নানি করে দিবি
আচ্ছা করে দিব তো নানা, এ কহে করে দিব, তখন খাওয়াইছে, এখন খাওয়াইতে হবে না।
করলি কিন্তু, তাই তো কইছি নানি।
হ্যাঁ কহা।
হে নানি মাই মশলা জোগাড় করা তোর কাছে খুব সহজ কাম।
হে নানি কুরবানির ঈদে নারীর হাতে কত কাম, সবার ঘরে ঘরে খাইতে পানি ধুমধাম। হে নানি গোস রান্দা থালি মাঞ্জা একটু পাই না আরাম। হে নানি গোস রান্দা থালি মাঞ্জা একটু পাই না আরাম।
কত পাচ্ছিস?
তুই কত পাচ্ছিস?
আচ্ছা বোন কহ তো, নাচন খান কেমন লাগলো?
না থামার পরে বেশ ভালোই লাগলো, শান্তি লাগলো।
আহ! কি এই কথা তুই কেন কহলি যে থামার পরে ভালোই লাগলো?
না বুড়া মানুষ তো, তুই লাসছিস তো মনে হয়েছে যে এক আধখানে এক আধ দিকে যাচ্ছে, ইরকি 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 করে।
আর তোকে খুব ভাল লাগলো।
না বেটি ছেলে হেভি নাচতে জানে, ভালো নাচে।
তা আমি কি রে, আমি তো বেটি ছেলে।
হ্যাঁ তুই বুড়ি বেটি ছেলে।
আমিও বেটি ছেলে। আমি বুড়ালছি তার লেগে আমি নাচতে জানি না রে।
না না ভালো লেগেছে নানি
এখনো নাচতে গেলে তোর থেকে বেশি ভালো করে নাচবো।
আসলে গে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জোয়ান মানুষ তুই, এলে কি তো হার নানা তোকে পছন্দ করেছিল। না নানি তোর নাচখানটা ভালোই লেগেছে।
আচ্ছা হ্যাঁ কহা।
নানি গে আজ যে কি কি কাম গালা করনু বা করেছি তোকে আবারও গানে গানে কহছি শুন।
হুম হ্যাঁ কহা।
দশ রকমের খাদ
খাই পানি একলা হাতে সব করি, হাঁকা বাঁকা কইরা আবার ধুইতে যাইতে হয় ভুঁড়ি।
নানি বাড়ি ভরা কুটুম আছে, সুসার করার কেউ নাই কাছে। বাড়ি ভরা কুটুম আছে, সুসার করার কেউ নাই কাছে। মাথার বেড়া উঠে গেছে, পাই না একটু বিশ্রাম।
আসলে বহিন এত কাজ কামলে একটু বিশ্রাম পাই না। এত গলা কুটুম সদর আসছে বাড়িতে, এই খালি খাওয়া দাওয়া তৈরি করছি, আর কে ভাবে করে যে খাইয়া শেষ করে দিচ্ছে বুঝতেই পারি না। আর আমি কাজ কামলে লুচি পুচি করে শেষ হয়ে গেল।
আগে নানি মানুষজন আসছে, খাইতে দিবি খাওয়াবি, এটা ভালো কথা।
হ্যাঁ
তো এগুলা লিয়া কথা কেন শোনাচ্ছিস গে?
তা যে এখন কাজ কাম করে না ওরা এসে
পরের বাড়ির মানুষ এসে তোর বাড়িতে এসে কাজ কাম করবে?
তো খাইছে কেন?
আগে নানি বেড়াইতে এসে তোর বাড়ির কুটুম এগুলা তো খাবে না গে।
ও কুটুম,
তোর মাথা কেন উলবুলিয়ে গেছে গে?
আর মাথায় কাজ করে না বহিন রে, আর মাথায় কাজ করে না।
তোর মাথার ব্যারাম হয়ে গেছে নানি।
আসলে বহিন ওই কথা কহছিস, আসলে মাথার বেড়াম উঠে যাচ্ছে যখন, তখন কোনখান কি করব কোনখান না করব কিচ্ছু বুঝতে পারি না রে বহিন রে।
নানিকে আমি তোর কথা খান বুঝতে পেরেছি, মানে এত গালা কুটুম সদর আসছে সব বাড়িতে, আর আমিও তো হান নানির সঙ্গে এখন ঝগড়া করছুনু সে করছুনু, কিন্তু হান নানি এত গালা কাম মুচ্ছে একলাই করে এবং একলাই করেছে।
হ্যাঁ
তো এত গালা কুটুম সদর লিয়া খাদ পানি তৈরি করা, বাড়ির কাম, এদিকে গরু, এদিকে বকরি, এদিকে হাঁস, এদিকে মুরগি, এদিকে কবিতর, হ্যাঁ এগুলো ব্যাবাক লিয়া হান নানি আসলে কাজে উল বুলিয়ে গেছে জি।
হয়েছে হয়েছে।
এই কহে না যে ঈদ আসলে মনে হচ্ছে বাড়িতে কুটুমের হুড়ুক পড়ে যায়, কুটুম আসতেই থাকে,
হ্যাঁ রে বহিন ঠিকই কহেছিস। তাহলে এখনো তোর বিয়ে দিনই, তোর বিয়ে দিতে গেলে তো আরো কত লোকজন আসবে। থাক তোর বিয়েটা আমি দিবই না।
আরো কুটুম বাড়বে। তাই হ্যাঁ শ্বশুর বাড়ি থেকে কেউ আসবে না, এখন বিয়া খানটা দিয়ে দিস,
হ্যাঁ কহা কেউ আসবে না?
আমি খালি একলাই যাব।
খালি গুদা খান একলাই আসবে।
কত আসার লেগে ওর পটু হয়ে আছে।
আগে শ্বশুর বাড়িতে যদি কেউ না যেত বিয়ে হবে, আমি না গেলে।
ওর বিহার পরের কথা কয়েছে, বিহা তো তখন হবে, তখন আসবি।
ও
এ নানি, আর একটা কথা, সব কাজ কাম তোর হাতে পাতে আমি করি টুকটুক করে, সেটা ঠিক আছে, কিন্তু নানি এ দেই এত বড় ঢাইয়া ভুঁড়ি, এ ভুঁড়ি তুই কেমন করে ধুইস গে?
কহ কি কথা? হ্যাঁ হুম, কেমন করে ধুই মানে? যেভাবে ধুইতে হয় সেভাবেই ধুই।
আমি আজ পর্যন্ত কেন জানি হার আমি ভুঁড়ি ধুইতে পারনু না।
তাহলে তোকে একদিন ধুইতে পাঠালছিল, কিভাবে ধুইয়া এসেছিলি তুই?
গেছি পকড়ে চুবড়ালছি, ডালিতে ধুইলেছি আর লিয়ে চলে শুনু।
হ্যাঁ, ওইভাবে ধুইতে হয়? তাহলে তুই আগে কি খাওয়ালছিস আল্লাহ জানে।
ওটা কইস না নানি, আমি কচি এগুলা তো বাড়ি লিয়ে গেলে হার নানি হার কিছু ধুইবে না খো।
হ্যাঁ,
দিয়ে শেষে ওই জরিনার নানিকে নিয়ে যে ধুইয়া তারপরে বাড়ি নিয়ে এসে আমি ধুইনি গেছে দিন।
তার লাগেই তো কহিস তুই এখানটা কামের বেটি ছেলে লইস।
আমি বাবা কাম করতে পারি একমাত্র এই ভুঁড়ি ধোয়া ছাড়া।
গিরস বাড়িতে বিয়ে দিব, কাজ কামের শেষ থাকবে না। বড় লোক বাড়িতে যেরকম বিয়ে হলে খালি কুরবানির সময় খালি ওই খাসি জবাই করে, গরু জবাই করে, মেলায় আর কি ভুঁড়ি হয়, ওরকম হয় গিরস বাড়িতে কাজ বিয়ে দিব তোর, আর নাহলে বড় লোক বাড়িতে বিয়ে দিব। তোকে খালি যেন ভুঁড়ি ধুতেই হয়।
এ লাগি বিয়ে দিবি?
হ্যাঁ,
এ গুধা গুধা রে, আর দশটা গরু গালা রেডি করে থুইস,
হ্যাঁ কিরে, এ আমার নানা তিনটা করে ই দেয়, কুরবানি দেয়।
আবার তুই গুধা এখানে সাক্ষী করছিস?
ওর গৃহস্থের বাড়িতে যাব আমি।
ওই গৃহস্থের বাড়িতে যাবি?
হ্যাঁ
আচ্ছা দেখবো কত কাজ করতে পারিস। আমার কাজ করা পাইছো আর তুমি বসে বসে খাইছো আর খালি ডানা মিলে উড়ে বেড়াইছো, ঘুরে বেড়াইছো, বাতাস খেয়ে বেড়াইছো, খুব ভাল লাগছে। হ্যাঁ রে গুধি,
আগে নানি, এখন আর বয়সটাই তো ওরকম, একটু নাহলে ঘুরে বেড়ানো কি হলো এমন?
শুন বহিন, ওই কথা লয়,
এত কেন তুই হিংসা করছিস গে?
তুই এখন বড় হয়েছিস, তোর বিয়া শাদি দিব, পরের বাড়ি যাবি। আমি তোকে ছোট্ট থেকে, তুই মা মরা আমার লাতিন, তো ছোট্ট থেকে মানুষ করেছি কোলে পিঠে করে, যেন পরের বেটা কি পরের মা বহিনেরা যেন কইতে না পারে বহিন যে তুই কোনো কামে জানিস নে। এ লাগাই তোকে কাজে শিখতে কহি যে বহিন রে, আমি যদি এখন করি তুই এখন করিস। কাজে শিখা থাকা বেটি ছেলে ভালো।
ও আমি তো আর বুঝিনি গে, আমি মনে করি যে খালি হার নানি হাঁকে খ্যাট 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 করে। নানি গে যাক, তোর মধ্যে যে হাঁকে লিয়া ভালোবাসা আছে, ভালো চিন্তা ভাবনা আছে, এর শুনে হার ভাল লাগলো।
হ্যাঁ কহা আছে তো।
আর একটা জিনিস এবার ঈদে ভাল লেগেছে কি জানিস?
কি?
তুই প্রত্যেক ঈদেই করিস, কিন্তু এবার বেশি ভাল লেগেছে।
হ্যাঁ কি
এই যে বাড়িতে তুই যতগুলা খাবার করেছিস, তারপরে যারা এ ভাগা দিতে পারেনি খো, মানে কুরবানি দিতে পারেনি খো, ওরাকে যে তুই বেশি বেশি করে একটু গোশ গালা হাঁকে দিয়ে আসতে কহলি আর খাবার গালা দিয়ে আসতে কহলি, এই জিনিসটা নানি হাঁকে খুবই ভাল লেগেছে গে।
করেছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো করা উচিত রে বহিন, যে গরিব গুলা কুরবানি দিতে পারে না, গোশ টোস খাইতে পায় না রে বহিন, হাড়া তো মেলাই খায়, আল্লাহ দিয়েছে হাড়াকে খাইতে, তাহলে ওরাকে না দেখলে তো হবে না রে বহিন, তার লেগে ওরাকে দিয়ে আসতে কহেছি যে দিয়াই খাইবে ওরা একটু।
তার মানে নানি এই যে তুই তার পাঞ্জরে যা রহলি, আমি তার খাবার দিয়ে আলি, একটু গোশ বেশি করে দিয়ে আলি, তোর মতনই সব মানুষেরই উচিত এরকম যারা গরিব দুঃখী আছে, অসহায় মানুষ, কি যারা কুরবানি দিতে পারেনি, খুব ভাগা দিতে পারেনি, তারাকে একটু সহযোগিতা করা, যেন তোর বাড়িতেও হাঁড়ি উঠে, যেন তার বাড়িতেও হাঁড়ি উঠে।
হ্যাঁ। হ্যাঁ বহিন। হ্যাঁ।
এ তোকে নানি যাক, তোর চিন্তা ভাবনা যে ভালো, এটা হাঁকে খুবই ভালো লাগলো।
হ্যাঁ।
তো নানি গে, তুই বাড়ির দিকে যা, আমি আসছি।
হ্যাঁ। কি তুই ভাই কোনটা যাবি?
হ্যাঁ আমি আসছি গে নানি, বাড়ি যাবো কইছিস তো চ।
না তুই আমার সাথেই চল। হ্যাঁ।
এগুধা
আ
আবার গুধাকে ডাকছিস কেন? তুই আমার সাথে যাবি তো?
একটা কথা খালি কইলি, তুই যা, তুই যা, আমি পরে আসবো।
কোহা
হ্যাঁ যা যা।
ঠিক আছে, চলে গেল আমি।
তোকে আঁচলের সাথে বাইন্ধা লিয়ে যাবো।
তো তুই বাঁ চলে বাঁধে লিয়ে যা, নাহলে যে এখানে মন সেখানে বাঁধে লিয়ে যা, নাহলে হাতে বাঁধে লিয়ে যা, কোমরে বাঁধে লিয়ে যা, মাথাতে বাঁধে লিয়ে।
একই কথা কহা।
তাই তো কইছি নানি। হে নানি মাথার ব্যারাম
মাথার বেড়া উঠে গেছে, পাই না একটু বিশ্রাম।
হে নানি কুরবানির ঈদে নারীর হাতে কত কাম, সবার ঘরে ঘরে খাইতে পানি ধুমধাম। হে নানি গোশ রান্দা থালি মাঞ্জা একটু পাই না আরাম। হে নানি গোশ রান্দা থালি মাঞ্জা একটু পাই না আরাম।